ধানের জাত নেই, অথচ মিনিকেট চালে সয়লাব বাজার। মূলত মোটা চাল ছাঁটাই ও পলিশ করে মিনিকেট নামে বাজারজাত করা হচ্ছে। পঁচাশি টাকা কেজি দরে এই চাল কিনে ঠকছেন ভোক্তা।
এটা মানি না, কৃষি অধিদপ্তর যেটা করবে।
এ অবস্থায় মিনিকেট নামে চাল বাজারজাত করা প্রতারণার শামিল উল্লেখ করে তা সরবরাহ বন্ধে কয়েক দফা উদ্যোগ নেয় সরকার। যদিও কাজের কাজ কিছুই হয়নি। এমন প্রেক্ষাপটে মিনিকেট চাল নিয়ে আবারও নতুন সিদ্ধান্তের কথা জানালো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আগামী পনেরো দিনের মধ্যে একটা ব্যবস্থা নেয়া, যেটা সংশোধনমূলক ব্যবস্থা, সেটা হলো যে প্রধানত আমি বলবো যে যে এই ধরনের অনুযায়ী যেটা নীতিমালার সাথে বাহ্যত, আপনাদের কথা অনুযায়ী বাহ্যত সাংঘর্ষিক মনে হচ্ছে। আপনারা হেন্সফোর্থ ফ্রম টুডে আর এই নামে কোনো বস্তা বাজারজাত করবেন না।
সরকারি সিদ্ধান্ত মেনে ধানের প্রকৃত নামেই চাল বাজারজাত করার প্রতিশ্রুতি দিয়েছে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো। তবে এক্ষেত্রে কৃষক ও মিল পর্যায়ে ধানের জাতের সত্যতা নিশ্চিত করার দাবি জানান তারা।
ধান গবেষণা অনুযায়ী মিনিকেট বলে কিছু নাই, কিন্তু মানুষ কৃষক কিন্তু মিনিকেট চাষ করতেছে, কৃষক মিনিকেট বিক্রি করতেছে, ট্রেডাররা মিনিকেট বিক্রি করতেছে, আমরা মিনিকেট কিনতেছি এবং আমরা মিনিকেট চাউল বিক্রি করতেছি।
জি, রাইট রাইট।
যখনই আমরা জিরাশাইল নামে ব্যাগে দিয়েছি, জুট ব্যাগে, এটা গ্রহণযোগ্যতা পায়নি কাস্টমারের কাছে।
আমরা যেহেতু বাজারে যখন যাচ্ছি তখন এটাকে জিরা ধান বলছে, তা আমরা যদি জিরা ধান নামেও, যদি জিরা চাল নামেও লিখি, তাহলে আবার কিন্তু অনুমোদিত যে শব্দ, ওই শব্দ তারা সাপোর্ট করে না।
এমন দাবির মুখে প্রতিটি জেলায় ডিসিদেরকে অননুমোদিত চাল সরবরাহ ঠেকাতে কঠোর হওয়ার নির্দেশনা দেওয়া হবে বলে জানান ভোক্তার ডিজি।
বারবার বলছি, আপনারা
এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।
অথবা ওইটা আপনাদের।